আপুরা, এই চুলটার দিকে তাকান। এই চুলটি কিন্তু অনেক বেশি লম্বা, কিন্তু অনেক বেশি পাতলা। এরপর এই চুলটির দিকে তাকান, এই চুলটি কিন্তু অনেক বেশি শর্ট, কিন্তু চুলটা অনেক বেশি ঘন। দুটির মধ্যে কোন চুলটি বেশি ভালো লাগছে? নিশ্চয় যে চুলটি অনেক বেশি ঘন সেই চুলটা। আপুরাই কিন্তু চুল লম্বা করতে চায়, কিন্তু তাদের চুল অনেক বেশি পাতলা। পাতলা চুল যদি লম্বা করতে চায়, সেটা কিন্তু দেখতে কখনোই ভালো লাগবে না। আর আপনার চুল যদি শর্ট হয় কিন্তু সেটা যদি ঘন হয়, তাহলে কিন্তু সেটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। চুল যদি পাতলা হয় তাহলে কিন্তু সেটা ভালো চুলের লক্ষণ না। তাই আপনাকে যদি ঘন চুল পেতে হয়, চুলের আপনার জন্য কিন্তু অতিরিক্ত যত্ন নিতে হবে এবং চুলের কেয়ার করতে হবে। চুলের কেয়ারের জন্য আপনারা কিন্তু বেছে নিতে পারেন আমাদের সুমাইয়া হেয়ার টনিকের অয়েলগুলি। আর আমাদের এই অয়েলগুলো ব্যবহারে আপনার চুল কিন্তু ঘন হবে, নতুন চুল গজাবে, চুলের গোড়া মজবুত হবে এবং আপনার চুল পড়া কমাতে অনেক বেশি সাহায্য করবে। আমাদের এই তেলগুলো নিতে চাইলে আমাদের Facebook page Sumaiya hair tonic inbox করে দিবেন, অথবা আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন।